নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে 26,000 শিক্ষকের চাকরি বাতিল মামলার বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবার কিন্তু শুনানি পিছিয়ে গেল। কেন পিছিয়ে গেল এবং নেক্সট শুনানি আবার কবে হবে এটা নিয়ে কিন্তু ভিডিওটাতে আজকে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কন্টিনিউ করুন। SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি ফের পিছিয়ে গেল সুপ্রিম কোর্টে, জেনে নিন বিস্তারিত। SSC 26,000 চাকরি বাতিল সংক্রান্ত বহু প্রতীক্ষিত মামলার শুনানি ফের পিছিয়ে গেল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি VY Chandrachud, বিচারপতি JB Pardiwala এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে মামলাটি গতকাল ওঠার কথা ছিল, তবে অনিবার্য কারণে এটা পিছিয়ে গেল। ওই মামলাটির দিকে তাকিয়ে আছে গোটা রাজ্য। সুপ্রিম কোর্টে SSC 2016 নিয়োগ মামলার শুনানি সম্ভাব্য তারিখ ছিল 3/9/2024 তারিখ। মামলাটি সুপ্রিম কোর্টের দেওয়া তথ্য অনুযায়ী 6 নম্বরে ছিল। যদিও শুনানি পিছিয়ে গেল, সুপ্রিম কোর্টে SSC মামলার তারিখ আবার পরিবর্তন করে 5 তারিখ হবে, অর্থাৎ কালকে কিন্তু আবার শুনানি হবে। জানা যাচ্ছে প্রধান বিচারপতি শারীরিক সুস্থতার কারণে শুনানি পিছিয়ে আগামীকাল অর্থাৎ 5 তারিখে এই মামলা পুনরায় লিস্টেড করা হয়েছে। আগে স্ক্রুটিনি করে অযোগ্যদের তালিকা তৈরি করে আদালত জমা করেছে SSC. এই তালিকা অনুযায়ী 4টি ক্যাটাগরিতে অযোগ্য চাকরি 1461 জন। এই 1461 চাকরির কোনো সুপারিশই করেনি SSC. 1461 জনের নাম, রোল নাম্বার সুপ্রিম কোর্টে জমা করে অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টকে গ্রহণ করার আবেদন জানিয়েছে SSC. এর পাশাপাশি OMR কারচুপি বিকৃত করারও তথ্য সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ লিখিতভাবে জানিয়েছে, নিয়োগ ও সুপারিশের মধ্যে যে গরমিল তার কারণে নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকা। পর্ষদ জানিয়েছিল সঠিক শূন্যপদের তথ্য না থাকার জন্য বিভ্রান্তি তৈরি হয়েছে, তাতেই একই ভ্যাকান্সিতে একাধিক নিয়োগের সুপারিশপত্র দেওয়া হয়েছে, একাধিক নিয়োগ হয়েছে। তবে সুপ্রিম কোর্টে আদৌ মধ্যশিক্ষা পর্ষদের এই যুক্তি ধোপে টেকে কিনা সেদিকেই কিন্তু নজর রাখতে হবে। প্রসঙ্গত, মঙ্গলবার SSC চাকরি বাতিল মামলার শুনানি ছিল প্রধান বিচারপতি VY চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চে। তার আগেই সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দেয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। 3ই আগস্ট মধ্যশিক্ষা পর্ষদ 6 পাতা রিপোর্ট জমা দিয়ে দাবি করেছে মোট 25,844 জনকে চাকরি দেওয়া হয়েছিল, যার মধ্যে নবম দশম 13,056, একাদশ দ্বাদশ সহকারী শিক্ষক পদে চাকরি 5,757 জনকে দেওয়া হয়েছিল। এছাড়াও গ্রুপ ডি 4,547 ও গ্রুপ সি পদে 2,484 জনকে চাকরি দেওয়া হয়েছিল। সো বন্ধুরা, এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।